যা ঘুগনির কালার করেছো বাবা,
নামবে এবার। মাথায় পুরো ওই ভারী একটা করে ইয়ে নিয়ে যাচ্ছে।
ষোলোশো পঁয়ষট্টি হয়, ষোলোশো ষাট টাকা নিয়েছে।
তুলে তুলে নিয়ে যাচ্ছে ওই থেকে।
দেখি পোস্তর কেমন রং হয়েছে।
আদা বাটা,
এখানে মাংসের জন্য আদা পেঁয়াজ রসুন ছাড়ানো হচ্ছে। বড় মামা, জেঠু, এটা আমাদের সেজো দাদু, আমার জেঠিমা আর কাকিমা সবাই মিলে কাজে লেগেছে সকাল থেকে।
এখন গেছে আমি দেখি দেখবো নাহলে বাজার কতটা লাগবে বলো না? বউ পাড়া ঘরে দেখছিলে মুড়িটা খাইছে।
এদিকে চলছে বাটাবাটি। আদা বাটা, রসুন। এখন বাজে সকাল আটটা চল্লিশ, ঘুগনি হয়ে গেছে। এটা হচ্ছে পুঁই শাক কুমড়ো হচ্ছে। ও মাছ ভাজাটা তখন মিস করে গেছি গো, তখন ওইদিকে পেঁয়াজ কাটতে বসেছিলুম। আমাদের রাঁধুনি ঠাকুর চাকছে এখন নাকি গো রাঁধুনি ঠাকুর? আর এইদিকে আমের চাটনি হবে, আম কাটা আছে। ঝিঙেটা কিসে দেবে? আলু পোস্তই? এইটুকু ঝিঙেতে হবে অত আলু পোস্ত? আর একটু দিতে হতো। আর এটা বোধহয় মাংসের পেঁয়াজ, এটা পোস্তর আলু। আর এখানে এই যে ঘুগনি রেডি, একটা মায়ের কাপড় ঢাকা দেওয়া আছে। যা ঘুগনির কালার করেছো বাবা।
তোমার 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 বেটাকে দেখবে ছবি তুলে দেবে। হ্যাঁ, এটা কি বসিয়েছো ডাল? ওটা কি মেথি পাতা দিয়েছো নাকি এরকম কালো কালো ভাসছে? বাবা, তুমি ঘুগনিটাই যা মেথি পাতা দিয়েছো, দারুণ গন্ধ তো উঠে।
না, এই যে ফুটিয়ে গেলাম মেথি পাতা, এখন তো কুমড়ো দিয়েছি, ডালে দিয়েছি, এখনো ইয়ে রয়ে গেছে।
সবেতেই সবেতেই নাকি? হ্যাঁ,
এটা যখন ঢালাই হবে, ঢালাই মিস্ত্রি তাকে দিতে হবে। এখানেও আছে এই যে বারো টাকা, পান সুপারি, আর এটা ঠাকুরের ফুল বেল পাতা পুজো করানো, একটা গামছা আর চাল, এগুলো উনি বাড়ি নিয়ে যাবেন, থালাটা নিয়ে যাবেন না, এটা আমাদের। আর আগে যখন উনুন পুজো হলো তখন আমাদের যে রাঁধুনি ঠাকুর তিনিও এগুলো বাড়ি নিয়ে যাবেন, তাকে আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে। এই যে ঢালাই শুরু হবে, এটা মেশিন চলে এসেছে, ভাইব্রেটর মেশিন। এটার মধ্যে বালি, চিপস, সিমেন্ট দিয়ে মশলাটা রেডি করে ওই উপর দিকে তুলে ছাদে ঢালাই হবে। মিস্ত্রিরা সব কাজে লেগে গেছে, টুকুটাকু মিস্ত্রিরা সব কাজে লেগে গেছে। বালিটাকে চেলে তার থেকে কাঁচ আলাদা করে নিয়েছে, এদিকে বালি রয়ে গেছে। উপরে রড দিয়ে সেন্টারিং আগেই হয়ে গেছে। মাসিমণি,
দেখি পোস্তর কেমন রং হয়েছে। ভালো। ওপর থেকে একটু তেল দিবে নি?
এখন এই যে এমন ধান।
হ্যাঁ, খাওয়া যায়নি। এদিকে চলছে এখন মুড়ি খাওয়ার পর্ব। আর দু তিনজনের খাওয়া হয়ে গেছে। পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, ঘুগনি, জল জাগে আর মুড়ি। তিন ডবল পয়সা দিচ্ছ, তাতেও আসতে রাজি হয়নি?
হ্যাঁ, রাত ঘরে পড়ে এরা আবার এরা কালকে দেখাবো, পরশু আসতে কথা বলেছি, কালকে এসে দেখাবো দুপুরবেলা দিয়ে তখন আসছি।
হ্যাঁ হ্যাঁ,
একটা ডক্টর বলার রাত দশটার সময় বলছে যাবো নি।
বাবা, হ্যাঁ, রাত দশটার সময়।
ঠিক আছে, একটা একটা আছে সেটা তুললাম, আর কর্মী করে নিল ওখানটায় জায়গা আছে, এটা এখানে দুটো আছে।
চিকেন চলে এসছে ন কেজি। কত টাকা করে কেজি নিল মেসোমশাই?
ওই টাকা এই
কখনো পোস্ত বেটেছিলি?
না না,
হ্যাঁ, অর্ধেক গোটা রেখে দিয়েছি।
ওটা বাপি বেটেছে, বাপি বেটেছে।
তোর বাকি আরো তোর থেকেও তো কুটি। না না, ওটা ভালো লাগা হোটেলে ও শুধু আরো বাড়।
কি হয়েছে কেসটা?
কত টাকা নিয়েছে মেসোমশাই?
পঁচাশি, একশো পঁচাশি টাকা কেজি।
একশো পঁচাশ টাকা কেজি, ন কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মিষ্টি কত পিস এনেছো?
মিষ্টি দেড়শো, পাঁচ টাকা।
দেড়শো পিস, পাঁচ টাকা করে পিস, মানে সাতশো পঞ্চাশ টাকা। আর মাংস তাহলে কত টাকা হলো?
মাংস কত হচ্ছে দেখ না, এই তিনটে নয়, ষোলোশো কত হচ্ছে দেখ।
একশো পঁচাশি, ষোলোশো, ষোলোশো পঁয়ষট্টি হয়, ষোলোশো ষাট টাকা নিয়েছে।
হ্যাঁ, ষাট টাকা আর তোর মিষ্টি হচ্ছে সাড়ে সাতশো টাকা, আর পাঁপড় আছে তো ষাট টাকা, পনেরো পনেরো পাঁচ চার কেজি নিয়েছি, চার কেজি নিয়েছি, ষাট টাকা।
হ্যাঁ, বাহ। এই যে ভাইব্রেটার মেশিনে চিপস, বালি, সিমেন্ট একসঙ্গে ঢেলে দিচ্ছে। এরা বলছে নাকি অনেক কিলোমিটার দূর থেকে এসেছে। এক্সাক্ট জিজ্ঞাসা করা হলো না, বলছে ভোর ছটার দিকে বেরিয়েছে, এখানে নটা বেজে গেছে, রাস্তা খুঁজে পাচ্ছিল না। আবার এই দোতলার ওপরের ছাদ উঠতে কষ্ট, সেই জন্য ওরা নাকি তিন গুণ টাকা নিয়েছে। খুব কষ্ট করে মিলেছে। এই মেশিনটার খুব একটা আওয়াজ নেই, না অন্য অন্য মেশিনে প্রচুর আওয়াজ হয়। ট্যাঙ্কি ওভারফ্লো করে পুরো রাস্তা একদম জলে থই থই হয়ে গেছে। ঢালাই শুরু হয়ে গেছে, বাবা উপরে উঠেছিল। ওই যে ওদের মিস্ত্রির একটা যন্ত্র আছে কর্মী, ওই কর্মীকে করে এক কর্মী কাজে ঢেলে দিল পুজো দিয়ে, চাল, পান, সুপারি এসব দিয়ে পুজো দিয়ে দিল, ফুল বেলপাতা দিয়ে। আগে মন্দিরে পুজো করিয়ে রাখা হয়েছিল, সেই বেলপাতা দিয়ে দিয়েছে। দিয়ে শুরু হলো। এবার বাকি মিস্ত্রিরা কাজ করতে লেগেছে। এদিকটাতে যে রড কাটা হচ্ছে, এখন বিকেল চারটে অব্দি তো লেগেই যাবে। এদিকটাতে একটা সিঁড়ি বানিয়েছে, এই মশলাগুলো আমাদের যেটা মেন সিঁড়ি সেদিকে নিয়ে যাচ্ছে, তারপরে এখানটা একটা সিঁড়ি বেঁধেছে সেটা দিকে ঢালছে। এই সিঁড়িটা দিয়ে নামবে এবার। মাথায় পুরো ওই ভারী একটা করে ইয়ে নিয়ে যাচ্ছে, কি প্র্যাকটিস এদের। এখন বাড়ি থেকে যা খাবার এনেছিল খেয়ে নিয়েছে, আর আমাদের গ্রামে যারা এসেছে তারা একটু মুড়ি ঘুগনি হয়েছিল, শসা এসব খেলো, তারা কাজে লেগেছে। আর ওরা বাড়ি থেকে যা খাবার এনেছিল খেয়ে নিয়েছে। আর চিকেন টিকেন রান্না হচ্ছে, ছাদ ঢালাইয়ের পর সে বিকেলের দিকে ওরা খাওয়া দাওয়া করবে। বাড়ির বাকিরা খেতে বা যে ভাইব্রেটার মেশিনে মশলা মেশাই হচ্ছে সেখান থেকে ওখানে পুরো যে জায়গা এগুলোতে করে নিয়ে এই ছাদ বরাবর উঠে আবার মেন ছাদে যেখানে ঢালাই হচ্ছে সেখানে উঠতে হচ্ছে। বেশ কষ্ট হচ্ছে। এখানে যে ভাগ করে করে নিয়ে নিচ্ছে, কিছুজন ওই দিক থেকে আনছে, কিছুজন এখান থেকে তুলে নিচ্ছে। এই কাজটা সুবিধা হয়, একজনকে পুরোটা আর উঠতে হচ্ছে না, ওই দিক থেকে এখানটা একজন দিয়ে দিচ্ছে। ওই দিক থেকে আবার একজন নিয়ে নিচ্ছে। এখনো কাজ চলছে, এখন বাজে দশটা পঞ্চাশ। রোদের তো ভীষণ জোর। এই যে সব মালপত্র তুলে তুলে নিয়ে যাচ্ছে এদিক থেকে। এখন এগারোটা পাঁচ বাজছে, এই বালতিতে করে শরবত হচ্ছে, কারণ রান্নার এখানে যা গরম, আর যারা ছাদে কাজ করছে তাদের জন্য একটু ফ্রিজের বরফ, ফ্রিজের জল আর একটু কুঁজোর, মাটির কুঁজোর ঠান্ডা জল দিয়ে লেবু দিয়ে লবণ চিনি দিয়ে শরবত বানানো হচ্ছে। ওদের জন্যে অলরেডি দুটো বড় জগে করে দিয়ে চলে আসা হয়ে গেছে। হ্যাঁ, আর ওই কাকিমাদেরই ফ্রিজ থেকে জল বরফ সব আনা হচ্ছে, দেওয়া হচ্ছে। এই যে চিনির জার, চিনিগুলো মা গুঁড়ো করে রেখেছিল যাতে তাড়াতাড়ি গুলে যায়।
ওইটা আরো একটু বেশি লাগবে।